বার্থডে একসাথে এত বড় অনুষ্ঠানে এই যে বার্থডে পালন করলে, এটা আসলে স্পেশাল ফিল হয়েছে কিনা?
আসলে আমি জন্মদিনের দিনটা দুইটা জায়গায় থাকতে ভালোবাসি রিসেন্টলি, বাসা আর হচ্ছে পাবনাতে। তো পাবনাতে আমার রায়হান ভাই কবর ওইখানে, প্রতিবার ওইখানে যাওয়া হয়। এবার আমার বাসাতেই রায়হান ভাইয়ের ফ্যামিলি মেম্বার আসেন, সে একটা আম্মুকে সময় দিয়েছি। আর আমার আসতে এই জন্য একটু দেরি হয়েছে because বাসায় তো বার্থডে, ফ্যামিলি মেম্বাররা, আত্মীয় স্বজন সবাই আসে, সবাই চায় একটু সময় দেই। এই বার্থডেটা এমন একটা দিন যেদিন না সবার মন রক্ষা করতে হয়, সবাইকে হ্যাপি করতে হয়, সেটা একটু টাফ। জি, টোয়েন্টি সিক্স প্লাস।
আচ্ছা ফারহান ভাই, জন্মদিনে মায়ের থেকে কি গিফট পেয়েছেন এবারে?
জি, আম্মু পাঞ্জাবি দিছে আমাকে কালকে, এবং আমাকে বাসায় ঢুকতে দেয় নাই দুই ঘন্টার মতো। বাসায় তারা সবাই আয়োজন করেছে, এই জন্য আমি যেন না দেখি, এই জন্য আমাকে বাসায় ঢুকতে দেয় নাই। আমার আমাকে আমার পিএস এর সাথে অলওয়েজ রেখে দিছে বাইরে। সো আমি দুই ঘন্টা বাইরে ছিলাম। আমি বুঝতে পারছি যে কিছু একটা অ্যারেঞ্জ করবে। সো আম্মু পাঞ্জাবি আমার জন্য কিনলো, পাঞ্জাবি পরাই দিল, বাসায় রান্না করলো, সবাই মিলে বাসায় ওরা কেক কাটা আয়োজন করলো, স্টেজ করলো। It's like beautiful, very beautiful.
তাহলে কি বলা যেতে পারে যে মাম্মি স্যার ফারহান?
এটা বাসায়, বাসায়, বাসার বাইরে তো আরেকটা।
আচ্ছা ভাইয়া, সিনেমায় কবে?
এটা কি, এটা তো বলা ঠিক হবে কার কাছ থেকে কি গিফট আসছে, কি গিফট, গিফট বলা যায় না তো না, because gift তো গিফটই, সেটা
সহকর্মী। আচ্ছা, আপনার সহকর্মীদের থেকে কি কি গিফট পেয়েছেন
ভাই, আপনার পরনে লাল স্যুটটা কি কেউ গিফট করেছে নাকি?
ছোট হোক বড়। না, এটা আমার কস্টিউম ডিজাইনার বানিয়েছিল, সো এটা এই জন্যই পড়া আর কি।
ভাইয়া?
হ্যাঁ, থাকে না, ফ্যান্সরা অনেক পাগলামি করে বার্থডেতে। আপনার লাইফে এমন কোনো মেমোরিজ আছে যে ফ্যান খুব পাগলামি করেছে আপনার বার্থডে উইশ করার জন্য অর সামথিং?
হ্যাঁ ডেফিনেটলি। এখন তো, আগে তো যখন আমি রেডিওতে ছিলাম তখন তো বার্থডেতে আমাকে পাওয়া যেত, যে স্পেসিফিক একটা স্টেশন, এখানে বার্থডেতে আমি আসবো, সবাই এখানে ক্রাউড থাকতো। ওই সময় পাগলামি অনেক বেশি দেখতাম, এখন তো আসলে খুঁজে পায় না, পেলে তো ডেফিনেটলি।
আপনার নাটকে আপনার নাটকে
জি ডেফিনেটলি ম্যাম, এটা যারা রেডিও লিসেনার তারা বুঝবে রেডিওটা কি, যারা রেডিওর আর যে তারা বুঝবে আসলে রেডিওটা কি। হ্যাঁ I think
ভাইয়া আপনার নাটকেই আমরা সেই
ভাই, এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন করার আছে। আপনি আরজে ফারহান হিসাবে অনেক বেশি পপুলার ছিলেন, সেখান থেকে এখন আরজে ফারহানকে বলে না, সবাই মুশফিক ফারহান বলে।
জি,
এই যে একটা জার্নি অ্যান্ড অর্জন অভিনেতা মুশফিক ফারহান, এর ভিতরে কষ্টটা আসলে কত ছিল, জার্নিটা কত লং ছিল?
এটা তো সবাই জানে আমার জার্নিটা কেমন ছিল, আপনি হয়তো জানেন না।
আমিও জানি।
আমি জানি, কিন্তু আজকে অন ক্যামেরায় শুনতে চাই।
আমার জার্নিটা আসলে ডেফিনেটলি অনেক কষ্টের ছিল, এবং এটার জন্য আমি আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে কোনো একটা আর্টিস্ট যখন, শুধুমাত্র একজন আর্টিস্ট না, যে কোনো প্রফেশনেই আপনি যত বেশি কষ্ট করবেন, আল্লাহ তাআলা আপনাকে শেখার অপরচুনিটি আরো বেশি দেয়।
আপনি খুব ইজিলি যদি সবকিছু পেয়ে যান তাহলে আপনি চেয়ারটার মূল্য বুঝবেন না। সো যত বেশি লাইফে আপনার আপনার ক্যারিয়ারে আপনার রাস্তাটা কঠিন হবে, তত মনে করতে হবে আল্লাহর রহমত আপনার প্রতি অনেক বেশি।
আপনার নাটকেই আমরা হচ্ছে সিনেমার ফিল পাই, সিনেমায় কবে সিনেমার সেই ফিলটা নিতে পারবো?
সো হুম যখন সিনেমা করবো
কবে সেটা?
সেটা আল্লাহ জানে।
একটা গল্প আমরা শুনেছিলাম রিসেন্টলি, সেটা যদিও এখনো মনে হয়
না, গল্পটা গল্পই থাকুক, গল্প সামনে আসে সবসময় ডেফিনেটলি আমি বলবো নাকি।
কোন ক্যারেক্টারটা খুব বেশি এনজয় করেন? আপনাকে দেখা যায় যে ম্যাক্সিমাম সময় ক্যাজুয়াল ক্যারেক্টারগুলো খুব, যেমন বিভিন্ন ধরনের মানে লোকাল ক্যারেক্টারগুলোকে খুব এনজয় করেন মনে হয়।
ভার্সাটাইল পারফরমেন্সে আসলে স্পেসিফিক কোনো ক্যারেক্টার নেই যে ক্যারেক্টারটা আসলে খুব এনজয় করি, সব ক্যারেক্টার এনজয় করতে হয়। সো প্রতিটা ক্যারেক্টার এনজয়টা ওই ওই স্পেসিফিক যদি কোনো ক্যারেক্টার ভিতরে থেকে থাকে যে আসলে না এই ক্যারেক্টারই আমার ভালো লাগে, তখন বাকি ক্যারেক্টারগুলোতে পারফরমেন্স ঝামেলা হয়। সো ওইটা লালন করার না করার চেষ্টাটা করি আর কি।
ভাই, একটা বিষয় জানতে চাইবো, আহ, সাত- আহ, ছয় তারিখ আমাদের সালমান শাহর মৃত্যুবার্ষিকী, তো একটু বাইকে নিয়ে যদি কিছু
জি
মিস করেন কিনা তার শূন্যতা?
বলেন, মিস করেন কিনা তার শূন্যতাটা ইন্ডাস্ট্রিতে আমাদের।
ডেফিনেটলি উনি এমন একজন মহানায়ক যাকে আসলে মিস না করার কোনো অপশন নেই, এবং তাকে নিয়ে আমার মনে হয় না যে কোনো নেগেটিভ কোনো লাইন আছে, ডেফিনেটলি পজিটিভ লাইন আছে। তার কাজ, একটা মানুষের কাজ যে বাঁচিয়ে রাখতে পারে সেটা উনি সবচেয়ে বড় এক্সাম্পল I think. কেমন আছেন ভাই? ভালো আছেন?
উম, ভাই আরেকটা বিষয়
সালমান শাহ আসলে কোন সিনেমাটা আপনার সবথেকে বেশি দাগ কেটেছে বা আপনার কাছে মনে হয় যে এই সিনেমাটা একমাত্র মধ্যে ভাসে এরকম?
ওকে, জি
সালমান তো অনেক সিনেমাই তো জনপ্রিয়, এই তার মধ্যে আপনার স্পেসিফিক কি পছন্দ পছন্দ?
অনেক স্পেসিফিক এভাবে তো বলতে পারবো না, বাট ডেফিনেটলি।
ভাই আহ, আরেকটা বিষয় জানতে চাইবো, স্টাইলিস্টের ক্ষেত্রে সালমান শাহ আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে অনেক আগেই যেটা আহ, এখন style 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 icon যেটা বলি আমরা,
style icon,
হুম হুম
সেটা সেই প্রথম আনছিল। তো এখন আপনি হলেন গিয়ে আমাদের বর্তমান ইন্ডাস্ট্রিতে আরেকজন
না না না, এভাবে বলবেন না
Fashion icon.
fashion icon,
fashion icon, তো একটু জানতেই চাবো এই
প্লিজ, এভাবে বলবেন
Plus
জায়গা থেকে
না, এভাবে বলবেন না, না না
খুব সুন্দর ড্রেস পরেন আপনি, যেটা আমরা অন্য কোথাও দেখিনি।
লোক যেটা অন্য।
হ্যাঁ
সুন্দরভাবে অ্যাপ্রোচ করা,
না, এভাবে এভাবে
হ্যাঁ।
কথার স্টাইল।
বলবেন না। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন যাতে ইউনো অহংকার, দিমাগ এই জিনিসটা যেন কোনো সময় না আসে। এটা হচ্ছে একটা আর্টিস্টে ভেঙে দেয় স্লোলি। অহংকার, দিমাগ, হিংসা যে কখন মানুষের ভিতরে আসে ভর করে, সেটা আসলে সেই পার্সনটা বুঝে না, আশেপাশের মানুষগুলো বুঝে, ভাই বুঝে।
আমার একটা প্রশ্ন ছিল, একটা একটা করবো।
আপনি একটা প্রশ্ন করেন না, বলেন না প্লিজ।
বড় বড় যারা আর্টিস্ট, যারা কেন্দ্রীয় ক্যারেক্টার করছে, আপনাদের মতো যারা, তাদের কারণে যারা ছোটখাটো যে আর্টিস্টগুলো, তাদের পারিশ্রমিক নিয়ে সমস্যা হয়, অনেকে চরিত্র কাটছাট হয়ে যায়, ছোট হয়ে যায়।
জি জি হুম হুম
এই বিষয়গুলো আপনি কি পীড়া দেয় কখনো যে আমাদের পারিশ্রমিকটা বাড়ছে দিনে দিনে, কিন্তু আপনার অন্য অন্য চরিত্রগুলো ছোট করা হচ্ছে, গল্প ছোট করা হচ্ছে, গল্পের অনেক বিষয়গুলো চরিত্র কেটে ফেলা হচ্ছে, এই বিষয়গুলো আসলে ইন্ডাস্ট্রির জন্য কি আসলে ভালো না খারাপ দিক?
হুম এই বিষয়টা আপনার কাছে মনে হয় কতটুকু অথেন্টিক, বা এই লাইনটার জন্য আপনি কতটুকু রিসার্চ করেছেন যে না this is legal and this is right?
আমার এত বছর আমি আমি অবশ্যই আমি রিসার্চ করেছি যে কিছু কিছু আর্টিস্টগুলো প্রতি ডিমান্ড করে বা যাই পায় অনেক টাকা নেয়, কিন্তু অন্য অন্য ক্যারেক্টারগুলো নির্মাতাগুলো ছেটে ছোট করে।
না না, আমি জানতে চাচ্ছিলাম যে এই যে প্রসেসটা এখন হচ্ছে, আপনি যেটা বললেন, যদি এটা হয় ডেফিনেটলি এটা দুঃখজনক। আমার কাছে আপনার মানে আমি প্রশ্ন করতে চাই আপনার কাছে যে আপনার কাছে কি মনে হয় কতটুকু অথেন্টিক এবং কতটুকু আসলে আপনি রিয়েল রিসার্চ করেছেন?
আমার মনে হয় এটা অথেন্টিক, কারণ গল্পে গল্পের প্রয়োজনে চরিত্রগুলো কাটছাট করা হচ্ছে। হ্যাঁ, এবং
আপনি কিছু মনে না করলে মেজাজের ট্রেলারটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
আপনার কাছে মনে হইতে পারে কতগুলো আর্টিস্ট এখানে?
না, এটা তো স্বস্তিদায়ক, এটা স্বস্তিদায়ক, আমি আবারও বলছি, কিন্তু বেশিরভাগ অ্যাবাউট নাইনটি ফাইভ পার্সেন্ট এগুলো করা হচ্ছে এখন ইন্ডাস্ট্রিতে।
হ্যাঁ জি ভাইয়া, এখন না সি বর্তমান সিচুয়েশন সবকিছু মিলিয়ে আমরা কিন্তু একটু অস্থির একটা সময় পার করছি না। এই সময়টার ভিতরে আমি মনে করি যে বিনোদন জগতে বা আমাদের এই, আমি বাকিটা বলতে পারবো না, যেহেতু আমি যেই ফিল্ডে কাজ করছি আমি সেই ফিল্ডে কথা বলতে পারবো। সেই জায়গা থেকে সবাই মিলে খুব হার্ড ওয়ার্ক করছে জায়গাটা আরো সুন্দর করার জন্য। তো সেই জায়গার দিক থেকে আমি এগুলো ফেস করি না, প্রথম কথা। সেকেন্ডলি হচ্ছে যদি এরকম কিছু হয়ে থাকে, দুই একটা এক্সাম্পল কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে পুরো একটা প্ল্যাটফর্ম রিপ্রেজেন্ট করতে পারে না। আপনার যেসব যেই আর্টিস্টের কথা বলছেন, আপনি খবর নিয়ে দেখেন ভাইয়া, সবার রেমুনারেশন কিন্তু ভালো
আমি হ্যাঁ আমি বলি, প্রবীণ আর্টিস্টরাও কিন্তু অভিযোগ করে যে তাদের চরিত্রগুলো আগের তুলনায় এখন থাকছে না, বাবা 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 মা থাকছে না, হ্যাঁ প্রেম প্রেমের গল্প হচ্ছে বা চরিত্রগুলো ছোট হচ্ছে, কেটে ফেলা হচ্ছে, মানে নাটক ইন্ডাস্ট্রি তাদের জায়গাগুলো আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাচ্ছে।
না। এটা হুম ভাইয়া, বাবা মা ছাড়া তো একটা গল্প টেলই করতে পারি না আমরা। একটা গল্প যে টেল করবো, একটা যে প্রেজেন্ট করবো, এটা তো শর্ট ফিল্ম না ভাইয়া। আপনি ফোরটি মিনিটস ফিফটি মিনিটস, এখন কন্টেন্টের ডিউরেশন বেড়ে যাচ্ছে ভাইয়া। আপনি সেভেন্টি মিনিটস একটা কন্টেন্ট আপনি বাবা মা ছাড়া প্রেজেন্ট করবেন কিভাবে? আমি কি ভাইয়া বুঝতে পেরেছি? আপনার জায়গা থেকে সি ভাইয়া, আমি যেটা বিলিভ করি, আপনি আপনার জায়গা থেকে ভাইয়ের ক্যারেক্টার হোক, বোনের ক্যারেক্টার হোক, যে কোনো ধরনের ক্যারেক্টার হোক না কেন, কমফোর্ট হতে হবে ভাইয়া। আপনি যদি সেটে এসে প্যারা দেন, আপনাকে দিয়ে যদি একটা ডিরেক্টর যে কোনো একটা ক্যারেক্টার প্লে করার জন্য কমফোর্ট ফিল না করে ভাইয়া, সে তার জায়গা থেকে সেকেন্ড টাইম তাকে নিয়ে কাজ করবে। এখন এই মোমেন্টে যদি কাজটা না করে আপনি যদি বলেন আমাকে নেওয়া হচ্ছে না, এই ব্লেমটা কি আসলেই, অ্যাকুইজিশনটা কি আসলেই আপনার কাছে মনে হয় রাইট? ডেফিনেটলি এখন আমাদের জায়গাটা আরো বড় হচ্ছে, সামনে আরো বড় হবে ইনশাল্লাহ। সেই জায়গাটাতে আমরা কাজ করছি সবাই মিলে। যদি এরকম কোনো সিচুয়েশন হয়, সেটা যদি রেগুলার হয়, সবার সেটে হয়, তখন সেটা নিয়ে আমরা কথা বলতে পারি। দুই একটা এক্সাম্পল দিয়ে আমরা কি করবো বলেন?
যারা হতাশাগ্রস্ত অনেক শিল্পীরা রয়েছে, যারা অনেক বলছে আমাদের কাজ নেই, বেকার, অনেক এরকম এই রিসেন্টলি কিন্তু এগুলো ইস্যু এসেছে।
জি জি
এই বিষয়গুলো আপনার মানে কি উপলব্ধিটা কি?
ডেফিনেটলি আমি চাই সবাই মিলে এগিয়ে আসা। একজন শিল্পীর হতাশা কিন্তু খুবই বাজে জিনিস। আমি চাই না যে আসলে এরকম কোনো সিচুয়েশন কেউ ফেস করুক। আমি আমার টিম বলেন বা আমার ইন্ডাস্ট্রির সবাই বলেন, সবার এগিয়ে আসা উচিত। যদি এরকম কোনো সিচুয়েশন হয় চোখে পড়ে, ডেফিনেটলি আমার মনে হয় যে কাজ করা উচিত এটা নিয়ে।
ফারহান ভাই, আমি একটু আউট অফ বক্স একটা প্রশ্ন করতে চাই।
ভাইয়া
সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময় আমরা দেখছি যে আমাদের দেশের রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে, পট পরিবর্তন হতে গিয়ে হচ্ছে অনেক আর্টিস্ট হারিয়ে যাচ্ছে, মানে যারা কোনো রাজনীতির সাথে ইনভলভ তারা হারিয়ে যাচ্ছে। আবার দেখা গেছে যে ইনভেস্টররা অনেকটা কমে যাচ্ছে। আমরা রিসেন্ট সময় দেখছি যে ইনভেস্টর অনেকটা কমে গিয়েছে নানান ইন্ডাস্ট্রি থেকে। এটা নিয়েও আর্টিস্টদের সাফার করতে হচ্ছে, ডিরেক্টরদের সাফার করতে হচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে আসলে আর্টিস্টদের রাজনীতির সাথে আসলে ইনভলভ করাটা আসলে কতটুকু বেস্ট? আবার কাউ কেউ কেউ হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট এই সেই করে হচ্ছে আর্টিস্টদেরকে হচ্ছে দমিয়ে রাখার একটা চেষ্টা করছে।
হ্যাঁ করা হচ্ছে
এই বিষয়গুলো আর্টিস্ট হিসেবে আপনি কিভাবে দেখছেন?
এটা যার যার চয়েস ভাইয়া, এখানে আমি কি বলবো বলেন? আপনি নাগরিক বা আপনার নিজস্ব মতামত আছে, নিজস্ব চয়েস আছে, আপনি সেটা আপনি কোথায় জয়েন করবেন, কোথায় কি করবেন, আপনি শিল্পী হবেন কি হবেন না, রাজনীতি করবেন কি করবেন, এটা যার যার চয়েস। এখানে নেওয়ার মতামত দেওয়ার মতো আমার মনে হয় না কিছু আছে।
কিন্তু প্রভাবটা যখন ইন্ডাস্ট্রিতে পড়ছে সেটা আসলে
এটা নিয়ে আমি কথা না বলি প্লিজ। আমি খুবই ছোট, ভাই খুব ভালো করে জানে। হ্যাঁ, আমার ছোট সব দিক থেকেই, আমার ক্যারিয়ারের বয়স, আমার নিজের বয়স, সবকিছু মিলিয়েই আমি অনেক ছোট। খুব ভারী প্রশ্ন আমাকে করবেন না, ওকে?
ওকে, তাহলে একটা হালকা প্রশ্ন করি ভাই, আপনার হাতে ঘড়িটা খুব চকচক করছে, একটু জানতে পারি কোন ব্র্যান্ডের?
জি,
না।
এটা একটা কোশ্চেন। ও গড।
আচ্ছা ভাইয়া,
হ্যাঁ,
আমাদের এগুলো এগুলো অ্যাভয়েড করতে হবে, এগুলো অ্যাভয়েড করতে হবে।
ভাইয়া আপনাকে আমরা একটা জিনিস খেয়াল করেছি, আপনি হচ্ছে বেশ কয়েকটা মাদ্রাসায় এতিম বাচ্চাদেরকেও আপনি তাদের খরচ বেয়ার করেন।
হুম
এছাড়াও ইন্ডাস্ট্রিতে কোনো যদি দুস্থ শিল্পী থাকে তাদের খোঁজ খবরে সবসময় আমরা আপনার নামটা আগে পাই, কিন্তু এটা মানে ফ্রন্ট লাইনে থেকে অনেকেই করে, কিন্তু আপনি এটা পিছনে থেকে করতে পছন্দ করেন।
হুম
আমার কাছে বেশ কিছু ফুটেজ আছে যেখানে মসজিদে বাচ্চাদেরকে দেখি যে ফারহান ভাইয়ার জন্য দোয়া করছে, বিভিন্ন ধরনের ফুটেজ আছে আমার কাছে।
জি,
এই প্রসঙ্গটা কি বলবেন, কেন এরকম একটা চিন্তা হলো যে তাদের হেল্প করা উচিত, বা এটা দিয়ে আপনি আপনার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, এমন কাজে এগিয়ে আসা উচিত কিনা?
দেখুন, এতিম বলেন বা অসহায় বলেন, এতিম শুনতে আমার কাছ থেকে জানি কেমন লাগে। I'm not okay with this. এগুলো যাই করি আমি শান্তির জন্য করি, আর কিছুই না। Trust me on not, এটা একটা শান্তি, আর কিছুই না এটার। আর বর্তমানে ফ্রন্ট লাইনে না থেকে পিছনে বসে করার মতো যা এখন ওই সময়টা নাই ভাইয়া, আছে রাইট? এখন যাই করে না কেন সব সামনে চলে আসে, ফ্রন্ট লাইন সবই চলে আসে। সো যেটাই করি, যেভাবেই করি, যাই করি আমার শান্তির জন্য করি। মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের প্রতি আমার কেমন যেন একটা ভালো লাগা কাজ করে, আর আমি শান্তি ভালোবাসার জন্য করি। কাউকে হেল্প করতে পারলে আমার কাছে মনে হয় একটু ভালো লাগে, আমার নিজস্ব শান্তির জন্য করি, এর বাইরে আর কিছুই না, নাথিং এলস।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
সব হ্যাঁ, বার্থডে যেহেতু দর্শকের
সেই সাথে আরো একটু যুক্ত করবো যে প্রত্যেক শিল্পীর কিন্তু সবসময় দুই একটা নাটকের বা যে যে প্ল্যাটফর্মে কাজ করে তার সেই জায়গা থেকে কয়েকটা শব্দ মনে পড়ে বা কোনো নাটকের একটা ডায়লগ মনে পড়ে, সবার একটা কমন থাকে যে আপনি এতদিন ধরে টানা যতগুলো কাজ করেছেন তার মধ্যে যে কোনো একটা নাটকের খুব পপুলার একটা ডায়লগ আপনার খুবই সবসময় আপনারও যখন গাড়িতে থাকেন একা একা মনে পড়ে, সেই ডায়লগটা একটু দর্শকের জন্য দিবেন এবং আজকে সবকিছু মিলিয়ে দর্শকের জন্য
সেটা ক্যামেরার সামনেই থাকুক,
এটা আমরা একটু শুনতে চাই, কোন ডায়লগটা সব থেকে মনে পড়ে দর্শক?
আর ক্যামেরার সামনে থাকুক ওইটাই বেটার I think, তাই না?
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
লাস্ট দর্শকদের।
ওকে, সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই সুস্থ থাকবেন, ফ্যামিলিকে নিয়ে অনেক বেশি ভালো থাকবেন, এবং সবার জন্য দোয়া, আমায় আমি আমার পরিবারের জন্য দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা। আর ডেফিনেটলি আপনারা সুন্দর মতো করে কন্টেন্টগুলো আপলোড দিবেন, যা তা ক্যাপশন দিবেন না। আমার কিন্তু প্রেসে না বস মানে না বসাটা বা একটু এড়িয়ে চলার main one of the reason কিন্তু এটা। সো এইটা আমি মনে করি আমার ভালো লাগে যখন একটা স্মার্ট প্রেজেন্টেশন, সুন্দর ক্যাপশন দিয়ে যখন কোনো কন্টেন্ট আপলোড হয়, আমার কাছে ভালো লাগে। আশা করি সে প্র্যাকটিস সবাই করবো। Thank you.
Last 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 শিল্পী, একজন তারকা শিল্পীর কি কি গুণ থাকা উচিত, তাদের উদ্দেশ্যে আপনার কোনো কথা যেটা উপদেশমূলক হতে পারে বা যে কোনো হতে পারে, শিল্পী কিভাবে, অনেকে ব্যক্তিগত বিষয় নিয়ে অনেকে ইস্যু নিয়ে থাকে, কিন্তু একটা ভালো শিল্পীর বৈশিষ্ট্য কি হওয়া উচিত যেটা আপনার দৃষ্টিতে মনে হয়, সেগুলো একটু আমি।
হুম জি, সহজ সরল সুন্দর, একদম সহজ সরল সুন্দর। যত বেশি একজন শিল্পী যত বেশি ভিতরে প্যাচ থাকবে, আমি শিল্পের জায়গাটা তত বেশি কঠিন হয়ে যাবে। সহজ হওয়া উচিত, সরল হওয়া উচিত, সিম্পল হওয়া উচিত। আর প্রতিটা মানুষের একটা পার্সোনাল লাইফ আছে ভাই। আমি একজন শিল্পী, এই জন্য আমাকে এরকম কাট হতে হবে, আমি একজন শিল্পী এই জন্য আমার এরকম হয়ে থাকতে হবে না। নিজস্ব ভিতরের সত্তাটা কোনো সময় মারা যাবে না। হ্যাঁ, আমার কাছে মনে হয় সহজ হতে হবে, সরল হতে হবে, সুন্দর হতে হবে, এট the same time আপনি যা তাই হতে হবে। Simple.
Thank you, thank you.
Thank you.
Thank you Talim.
অনেক ভাই, অনেক ভাই, অনেক ভাই, বসেন বসেন। আচ্ছা আচ্ছা ভাই।